আসসালামু আলাইকুম। সার্বিয়া এম্বাসির বর্তমান পরিস্থিতি, দুই হাজার পঁচিশ সালের কি পরিস্থিতি রয়েছে, ভিসা হচ্ছে কিনা, ম্যান পাওয়ার হচ্ছে কিনা, অনলাইনে অ্যাপ্রুভাল পাওয়া যাচ্ছে কিনা, বর্তমান কি অবস্থা রয়েছে এবং কয়েক রকমের প্রতারণা, নতুন করে একটা প্রতারণা শুরু হয়েছে, এগুলা নিয়ে আলোচনা করব এবং সরকার পরিবর্তন হওয়ার কারণে কি কি সমস্যা হতে পারে, ভিসা পাওয়ার জন্য কি ঝামেলা হতে পারে, এটা সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন এবং পারমিট পাওয়ার ক্ষেত্রে কি কি পরিবর্তন আসতে পারে, টিআরসি কার্ডের পরিবর্তন আসতে পারে কিনা, এগুলা নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু ভিসা সম্পর্কিত, বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলের উপর আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। মূল ভিডিওতে চলে যাচ্ছি। অনলাইনের অ্যাপ্রুভাল সম্পর্কে প্রথমে আলোচনা করে নিই। অনলাইনে কিন্তু বর্তমানে প্রচুর আকারে অ্যাপ্রুভাল পাওয়া যাচ্ছে। আপনি যদি এরই মধ্যে দিয়ে থাকেন ফাইলগুলো জমা, তাহলে আপনি গ্রিন সিগন্যাল পাওয়ার আশা রয়েছে। বর্তমানে আপনি কিছুদিন হয়তো অপেক্ষা করতে হবে আপনাকে। আপনি যদি সদ্য জমা দিয়ে থাকেন তাহলে, আগে যদি জমা দিয়ে থাকেন তাহলে কিন্তু এরই মধ্যে পেয়ে যাওয়ার কথা। তো অনলাইনে যদি আপনি অ্যাপ্রুভালটা পেয়ে যান অথবা আগামী কয়েকদিনের ভিতরে পেয়ে যান, তাহলে বর্তমানে কিন্তু প্রচুর রকমের প্রতারণা হচ্ছে। আপনি আগে চেক করে নেবেন সঠিক যে ওয়েবসাইটটা আছে ওইখানে আপনার যে দালাল আছে আপনাকে যদি আইডি পাসওয়ার্ড না দিয়ে থাকে তাহলে আপনার দালাল দ্বারা আপনি ওইখানে আপনার সামনাসামনি বসে চেক করে নেবেন ওয়েবসাইটের মধ্যে। তারপরে আপনি পরবর্তীতে আইডি পাসওয়ার্ড নিয়ে আপনি অন্যখানেও চেক করতে পারেন। অন্য জায়গায় চেক করা ভালো, আপনি অন্য জায়গায় চেক করে তারপরে টাকাগুলা লেনদেন করবেন, কারণ বর্তমানে কিন্তু প্রচুর রকমের প্রতারণা হচ্ছে। আপনাদের উপকারের জন্যই আমি এই কথাগুলো বললাম। আপনারা এই ওয়েতে কাজ করেন, না হলে বিভিন্ন রকমের প্রতারণা করে আপনার কাছ থেকে হয়তো টাকা হাতিয়ে নিতে পারে। ভিসা স্টাম্পিং শুরু হয়েছে কি না? হ্যাঁ, ভিসা স্টাম্পিং বর্তমানে কিছু শুরু হয়ে গিয়েছে। তো আপনি এরই মধ্যে কিন্তু পাসপোর্টগুলা পেয়ে যাবেন না, আপনার হাতে পেয়ে যাবেন না। পেতে হয়তো আপনি যদি পাসপোর্ট জমা দিয়ে থাকেন তাহলে বর্তমানে যেহেতু শুরু হয়েছে একুশ থেকে আঠাশ দিন বা তিরিশ দিনের মতো সময় লাগতে পারে আপনার পাসপোর্টটা হাতে পেতে, ভিসা স্টিকার যদি হয়ে যায়। বর্তমানে কিন্তু এ নিয়ে প্রতারণা হচ্ছে। অনেকে বলতেছেন যে ভিসা রিজেক্ট হচ্ছে প্রচুর আকারে। ভাই, প্রচুর আকারে ভিসা কীভাবে রিজেক্ট হবে? আপনি একটা কথা এখানে চিন্তা করেন, যেহেতু স্টাম্পিং শুরু হয়েছে মাত্র নতুন বছরে, আপ অনেকের পাসপোর্ট এখনও পর্যন্ত হাতে আছে, পৌঁছায়নি। যেহেতু শুরু হয়েছে হয়তো দশ বারোটা পাসপোর্ট বাংলাদেশে ডেলিভারি হয়েছে, তো এরই মধ্যে প্রচুর আকারে রিজেক্ট হচ্ছে এ বলে অনেকেই অনলাইনে পোস্ট করতেছেন, বিভিন্ন গ্রুপে পোস্ট করতেছেন, আমি দেখলাম। তো এ নিয়েও কিন্তু একটা কৌশল অবলম্বন করা হচ্ছে যে এজেন্সিগুলা কৌশল অবলম্বন করছে, আপনার ভিসা রিজেক্ট হয়ে গেছে এই বলে আপনার কাছ থেকে চার্জ নিয়ে নেবে পঞ্চাশ হাজার টাকা চার্জ নিয়ে বাকি টাকা হয়তো আপনাকে ফেরত দেবে, হয়তো আপনার পাসপোর্টটা জমাই দেয়নি ভিসা স্টাম্পিংয়ের জন্য। এটাই হচ্ছে মূল বিষয়। তো প্রতারণার কিন্তু বহুত কৌশল রয়েছে, আপনারা এগুলা ভেবে চিনতে তারপরে আপনার যে টাকাগুলা লেনদেন করার চেষ্টা করবেন এবং সঠিক ইনফরমেশনটা জানার চেষ্টা করবেন, যেই ওয়েতে আপনি জানতে পারেন ওই ওয়েটা অবলম্বন করবেন। তো ম্যান পাওয়ার হচ্ছে কি না? হ্যাঁ, অনেকে আমার ভিডিওর নিচে একজনে কমেন্ট করেছেন চার মাস হয়ে গেল এখনো পর্যন্ত ম্যান পাওয়ার হয়ে গিয়েছে, তারপরও ফ্লাই করতে পারতেছেন না, এটার কী কারণ? ম্যান পাওয়ার নিয়ে কিন্তু প্রতারণা হচ্ছে, এটা আমি নিজে জানি। ম্যান পাওয়ার, ভুয়া ম্যান পাওয়ার দিয়ে একজনকে ধরিয়ে দিয়েছে, ভাই আপনার ম্যান পাওয়ার হয়ে গিয়েছে বলে সব টাকা হাতিয়ে নিয়েছে, সব টাকা নিয়ে নিয়েছে, এখন ফ্লাই করতে পারতেছে না বেচারা। তারপর দেখা যাচ্ছে দু মাস পরে সে ম্যান পাওয়ার অফিসে, বিএমইটি অফিসে গিয়ে যোগাযোগ করলো, দেখা গেছে ম্যান পাওয়ারটা ভুয়া। তো এটাও কিন্তু একটা কৌশল, এটা নতুন কৌশল, আগে আর শোনা যায়নি। তো ম্যান পাওয়ার নিয়েও কিন্তু প্রতারণা হয়েছে। আমার ভিডিওর নিচে আরেকজন কমেন্ট করেছেন চার মাস হয়ে গেছে এখনও পর্যন্ত ফ্লাই করতে পারেনি। তো আপনাদের আমি ইনফর্ম করে দিই, পনেরো বিশ দিন পর্যন্ত অপেক্ষা করবেন, এর ভিতরে যদি আপনি ফ্লাই না করতে পারেন, মানে আপনার দালাল আপনাকে ফ্লাই না করায়, তাহলে আপনি বিএমইটিতে গিয়ে যোগাযোগ করেন, দেখেন ম্যান পাওয়ারটা সঠিক কিনা। ম্যান পাওয়ার যদি সঠিক হয় তাহলে তো আপনি ফ্লাই করতে পারবেন, কোম্পানির কিন্তু এখানে আপনার প্রয়োজন আছে। তো আপনি পনেরো বিশ দিনের উপরে হয়ে গেলে আপনি গিয়ে বিএমইটিতে যোগাযোগ করেন। সরকার পরিবর্তন হওয়ার কারণে কি কি সমস্যা হতে পারে, তো আমি এটা নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি গত একটা ভিডিওতে। সরকার পরিবর্তন হওয়ার কারণে তেমন একটা প্রবলেম হবে না, ভিসা নীতিতে কোনো পরিবর্তন এখনো পর্যন্ত আসবে না। যে দু লক্ষ লোক নেওয়ার কথা ছিল হয়তো এখানে কমিয়ে দিতে পারে নতুন সরকার এসে, নতুন প্রধানমন্ত্রী এসে। তারপর টিআরসি কার্ডের একটু লেন্দি প্রসেস হতে পারে, এগুলা কিন্তু আমি বলেছি। ভিসা পলিসিতে কোনো রকম পরিবর্তন আসবে না। আর এম্বাসি বন্ধ, অনেকেই জানতে চেয়েছেন এম্বাসি বন্ধ হবে কিনা। না, এম্বাসি বন্ধ হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই। তো এটা আপনারা জেনে রাখবেন, এম্বাসি কিন্তু বন্ধ করা হয় না সরকার পরিবর্তনের কারণে। বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, কোনো দেশের এম্বাসি কি বন্ধ করা হয়েছে?